সালাম আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আপনারা অনেক দিন ধরে বলতেছেন যে ভাই ব্লগ দেন না কেন, ব্লগ দেন না কেন, অনেক দিন হয়ে গেছে। আমিও বুঝতেছি অনেক লেট হয়ে যাচ্ছে, বাট আসলে ব্যস্ততার কারণে ফার্মেও হচ্ছে আগের মতো খুব একটা আসি না। আবার আসলেও দেখা যায় ব্লগ করা, এডিট করা এগুলো প্যারা লাগে, এই কারণে করা হয় না। তো আজকে মনে হইলো যে আপনাদের সঙ্গে কিছু আপডেট শেয়ার করি, আপনাদের সঙ্গে কিছু কথাবার্তা শেয়ার করি। আর আপনারাও যেহেতু অনেক দিন ধরে চাচ্ছেন ব্লগ, ওই কারণে দেয়া। তো আজকে হচ্ছে আমাদের নতুন তিনটা ভুট্টি গরু কিনছি, নিউ কালেকশন। ওই ভুট্টিগুলো আপনাদেরকে দেখাবো। অ্যান্ড অলসো আমাদের ফার্মের ভিতরে এখন কি কি গরু আছে, অনেকেই কল দেন বুকিং এর জন্য দুই হাজার ছাব্বিশের জন্য। সো কি কি গরু আপনারা বুকিং করতে পারবেন সেই গরুগুলোও আপনাদেরকে আজকে একটু দেখাবো। তো চলেন আজকে আমার নতুন ভুট্টি গরুগুলা দেখাই। সো এই যে দেখেন আমার হচ্ছে নতুন তিনটা ভুট্টি, মাশাআল্লাহ একদম পিওর ভুট্টি, একদম খুবই ছোট সাইজ, এখনো দাঁত হয় নাই, ইনশাল্লাহ দাঁত হয়ে যাবে হয়তোবা আহ দুই তিন মাসের মধ্যেই দাঁত হয়ে যাবে। একটা খুব সুন্দর পাকড়া আছে, দুইটা লাল গরু আছে, খুবই সুন্দর। এগুলো যখন রেডি হবে তখন গিয়া ভাল লাগবে। এখন তো একদম পুরা শরীরে কিছু নাই, একদম শুকনা। সো এখন বুঝবেন না যে অ্যাকচুয়ালি এগুলা কিরকম। যখন হচ্ছে রেডি করব, রেডি করে যখন ঈদে দেখাবো, আল্লাহ যদি সুস্থ রাখে ভালো রাখে, তখন বুঝতে পারবেন যে আসলে কি জিনিস কি বানাইছি। সো চলেন আপনাদেরকে ভিতরের গরুগুলা দেখাই, আমার মেইন শেডে কি আছে। ওইদিকে হচ্ছে আমার আহ কয়েকটা গরু আছে, এগুলোও ভুট্টি, টম, জেরি, বক্সার, তারপরে কফি ওরা আছে। দেন আমাদের আরো কিছু প্ল্যান আছে ওখানে, যেরকম হচ্ছে একটা পাখির একটা শেড করব খুব সুন্দর করে, ওখানে পাখি পালবো। আর হচ্ছে একটা মুরগির শেড করব, দেশি মুরগি। সো মুরগির আমার খুব শখ, আগেও ছিল ফার্মে। তো সামহাও যেহেতু আমার এটা খোলামেলা জায়গা, ওই বাইরের থেকে বিড়ালের থেকেও একটা বড় কি যেন আছে, ওইটা দেখা যায় আইসা আইসা রাত্রেবেলা মুরগি নিয়ে যেত। যেহেতু যেই ঘরটা করছিলাম ওই ঘরটা খুবই আনসিকিউর ছিল, খোলামেলা ছিল, সারাদিন তো মুরগি নিজের মতন করে ঘুরতো, রাত্রেবেলা ওই ঘরটার মধ্যে রাখতাম, বাট ওই ঘরের নেট খুলে ওই মুরগিগুলা নিয়ে গেছে। তো পরে আর মুরগি উঠানো হয়নি। তো এখন হচ্ছে প্ল্যান আছে যে একটা প্রপার একটা শেড করব বা প্রপার একটা ঘর করব, তারপরে হচ্ছে গিয়ে আহ মুরগি উঠাবো আবার। চলেন আমাদের ঘরের গরুগুলা দেখাই আপনাদেরকে।
শুরুতেই হচ্ছে আমাদের বাটারস্কচ, আমাদের ফার্মের ওয়ান অফ the biggest, আমাদের ফার্মের সব থেকে বড় পাকড়া বাটারস্কচ, খুব সুন্দর মাশাআল্লাহ। তারপরে আছে হচ্ছে এই যে শ, খুব দেখার মতন একটা প্রিন্ট, লাল সাদা মিক্স, খুব সুন্দর প্রিন্টের। তারপরে হচ্ছে এই যে হবস, হ্যাঁ হবসও অনেক সুন্দর। তারপরে হচ্ছে এই যে এখানে আছে আপনার মেব্যাক, তারপরে আছে এজিও। এই এই পুরা লাইনটা হচ্ছে আমার পাকড়া লাইন আপ। এখানে পাঁচটা গরু আছে মাশাআল্লাহ দিলে, সবগুলা দেখার মতন এবং এক একটা হচ্ছে এক এক সাইজের। আপনার মাঝখানের হবস আর শ হচ্ছে কাছাকাছি, আপনার পাঁচশো তিরিশ কেজি প্লাস মাইনাস এখন লাইভ ওয়েট আছে। বাটারস্কচের আছে পাঁচশো নব্বই কেজি প্লাস মাইনাস, আর আপনার মেব্যাকের আছে হচ্ছে পাঁচশো আশি কেজি প্লাস মাইনাস, এজিও আছে চারশো তিরিশ চল্লিশ কেজি প্লাস মাইনাস। সো এই সবগুলা গরুই আপনার দুই হাজার ছাব্বিশের জন্য রেডি বুকিং এর জন্য। আপনারা কেউ নিতে চাইলে আমাদের ফার্মে যোগাযোগ করবেন এবং খুবই সুন্দর। আপনারা এই যদি পাকড়া পছন্দ করেন এই পাকড়াগুলো আপনারা দেখতে পারেন। তো চলেন আমাদের অন্য গরুগুলো দেখাই। তো এখানে আমাদের আরো সুন্দর সুন্দর দুইটা বাচ্চা আছে বলতে গেলে, স্পেশালি এইটা, এই গরুটা হচ্ছে একটা মুন্ডি লাল হাসা, একদম বাচ্চা মাশাআল্লাহ দিলে, চারটা পা, ওর বডি স্ট্রাকচার দেখার মতন মাশাআল্লাহ দিলে। সো এইটা হচ্ছে ছাব্বিশের ঈদের জন্য না, এটা যদি কোনো ফার্ম কেউ পছন্দ করে, কোনো ফার্ম নিতে চাইলে নিতে পারবে, বাট এটা ছাব্বিশে রেডি হবে না, হয়তো বা সাতাইশে গিয়ে হয় ঈদে এটা রেডি হইতে পারে, বাদ বাকিটা আল্লাহ ভালো জানে। এখানে একটা একদম পিওর দেশি একটা গরু আছে, খুব সুন্দর মাশাআল্লাহ দিলে। ওর কুচটা হচ্ছে গিয়ে ওর সব থেকে ফ্যাসিনেটিং একটা লুক মাশাআল্লাহ। এতটুকু একটা গরুতে কি সুন্দর একটা কুচ চলে আসছে, খুব সুন্দর। সো এই গরুগুলা হয়তোবা আপনার ঈদে সাড়ে তিনশো, হ্যাঁ সাড়ে তিনশো থেকে চারশো কেজির মধ্যে থাকবে। তো এই গরুগুলো আপনারা দেখতে পারেন, যদি এই সাইজের গরু আপনারা বুকিং করতে চান আপনারা এই সাইজের গরু বুকিং করতে পারবেন। এখানে আমাদের আরেকটা খুব সুন্দর একটা লাল শাহিওয়াল, ক্রিমসন ওর নাম। সো এই গরুটা এখন লাইভ ওয়েট আছে আপনার চারশো পঁচিশ তিরিশ কেজি এরকম লাইভ ওয়েট আছে, লাস্ট মাপ ছিল, জানি না এখন এক্স্যাক্টলি কত আছে। এই শাহিওয়ালটাও আমাদের টার্গেট ঈদে সাড়ে পাঁচশো কেজি প্লাস থাকবে ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহ ভালো জানে যে কতটুকু কি করা যায়। সাড়ে পাঁচশো থেকে পাঁচশো সত্তর আশি কেজি এরকম থাকবে। খুব সুন্দর একটা শাহিওয়াল, ওর দাঁড়ানোর গেট আপ মাশাআল্লাহ দিলে ওর হাইট খুব সুন্দর, ছাপ্পান্নর মতন হাইট হবে এখন। আপনার ওর বডি দেখেন কত লুজ, অনেক লুজ, এখনো কিচ্ছু লাগে নাই। অলমোস্ট আমার এখানে দুই আড়াই মাস হয়ে গেছে আছে। তারপরে হচ্ছে এই যে এখানে পুতুল, এই গরুটাও খুব সুন্দর আমার ফার্মে আছে। এখন লাইভ ওয়েট আছে কত, সাড়ে চারশো কেজি প্লাস মাইনাস। দেখি পুতুল চাপ। হ্যাঁ, খুব সুন্দর এই গরুটাও আমার অনেক আদরের, ভীষণ ভীষণ পাজি এবং অনেক চঞ্চল। হ্যাঁ, আপনার ওর বডি দেখেন কিরকম লুজ, খাওয়া দাওয়া খুব ভালো, খুব পছন্দের একটা গরু। দেন এখানে আছে হচ্ছে আপনার থান্ডার। আপনারা যারা আমাকে ফলো করেন জানেন যে থান্ডার আমার ফার্মে অলমোস্ট আড়াই বছর হয়ে যাচ্ছে আমার ফার্মে পালতেছি। ওর একদম ছোট বাচ্চা নিয়ে আসছিলাম, কত সাত আট মাস হবে। মাশাআল্লাহ দিলে ওর শেপ দেখেন, ওর কুচ দেখেন, ওর বডি কালার দেখেন, দেখার মতন একটা গরু। চাপ বাবা চাপ, চাপ এদিক চাপ। দেখেন এখনো এখনো বডিতে অনেক জায়গা আছে, মাত্র সাড়ে চারশো কেজির মতো লাইভ ওয়েট। পরেও এক্সপেক্ট করতেছি সাড়ে পাঁচশো থেকে ছয়শো কেজির মতো লাইভ ওয়েট থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তারপরে এখানে আছে থান্ডার, সরি থর, একটা লাল হাসা গির। ও মাত্র হচ্ছে দাঁত ভাঙছে, মাত্র দুই দাঁত। ওরও হাইট আছে মাশাআল্লাহ দিলে সাতান্নর মতন আছে। আপনার হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা গরু। আসলে গরুগুলো এখন আমরা হচ্ছে খাওয়াবো গরুগুলাকে, সো এই কারণে গরুগুলো আর বের করলাম না। এই যে এখানে আছে, হ্যাঁ এখানে আমাদের বুলেট রাজা, খুব সুন্দর একটা শাহিওয়াল মাশাআল্লাহ দিলে। ওর কুচটা এখন একটু পুরো হেইলা পড়ে যাচ্ছে। আপনার চারশো বিশ পঁচিশ কেজির মতো লাইভ ওয়েট আছে এখন। ওরেও আমরা এক্সপেক্ট করতেছি সাড়ে পাঁচশোর আশেপাশে লাইভ ওয়েট থাকবে। হ্যাঁ, ওর হচ্ছে ওয়েটের থেকে বেশি ওর বিউটি হচ্ছে ওর কুচটা, ওর মাথাটা, ওর বডি কালার, স্পেশালি ওর হাইট। ও হচ্ছে একটু খাটো টাইপের গরু। আমি জানি না এখন হচ্ছে নিউ ক্রেজ আপনার হাইটের, বাট আমি পার্সোনালি হচ্ছে একটু পা খাটো গরু পছন্দ করি এরকম। সো এই গরু যদি আপনারা কেউ বুকিং করতে চান, আপনারা হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এটা বুকিং এর জন্য। অ্যান্ড then নেক্সটে আছে হচ্ছে আমার ক্রস ব্রাহ্মণ জিউস, মাত্র হচ্ছে দুই দাঁত বা হয়তো বা চার দাঁতে গেছে। ওর এখন লাইভ ওয়েট আছে সাড়ে ছয়শো কেজি। ওরে শিওর না যে ওরে এই বছর বিক্রি করবো কিনা, হয়তো বা সাতাইশের জন্য ওরে রেখে দিতে পারি। সো ওর ব্যাপারে আর বেশি কিছু বললাম না। ও হচ্ছে আমার একটা ওয়ান অফ the most আদরের গরু, দেখার মতন গরু।
তারপরে আছে হচ্ছে যে মুফাসা, আমার ফার্মের এখন so far one of the biggest bull Mufasa, already sold দুই হাজার ছাব্বিশের জন্য। Look at the hump, মাশাআল্লাহ, look at the body, look at the color, একশো একশো। মানে আপনি হচ্ছে কেমনে বুঝবেন যে একটা গরু হচ্ছে পারফেক্ট? মানে পারফেক্ট গরুর ডেফিনেশন বলতে গেলে ওরে দেখাইতে হবে যে this is what a perfect bull looks like, Mufasa, মাশাআল্লাহ। তারপরে হচ্ছে এই যে আমার ফার্মের পামকিন, এটাও সোল্ড, অনেক সুন্দর একটা গরু, অলমোস্ট সাত আট মাস, আট মাসের উপরে আছে আমার ফার্মে। এটাও মাশাআল্লাহ দিলে একটা হেভি ওয়েট গরু হবে আমার ফার্মের। তো চলেন এখন আমরা দানাদার খাবার খাওয়াবো, আপনাদেরকে দেখাই দানাদার খাবার কেমনে দিচ্ছি আমরা। আমরা হচ্ছে এখন দানাদার দিচ্ছি। বড় গরুরে হচ্ছে আমরা দুই বেলা দানাদার দিই, এক বেলা হচ্ছে ঘাস সাইলেজ দিই। আমাদের দানাদারের মধ্যে হচ্ছে গমের ভুসি, গমের ভুট্টা, ধানের কুড়া, ডাবলি, এই জিনিসগুলোই থাকে। মাশাআল্লাহ দিলে এগুলো দিয়ে আমরা গরু ফ্যাটেনিং করতেছি। সাথে কিছু ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়াম এই জিনিসগুলো অ্যাড করে দিই, খাবার সোডা, লাইমস্টোন পাউডার। তো মাশাআল্লাহ দিলে সবগুলো গরুর খাওয়া দাওয়া খুব ভালো, আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের দানাদারগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে আপনার ছোলার ভুসি, ডাবলির ভুসি, সয়া মিল, সয়া মিল খৈল, গমের ভুসি, গমের ভুট্টা, দানা, ধানের কুড়া, এই সাতটা আইটেম মিক্স করে হচ্ছে আমরা দানাদার বানাই। এন্ড এইভাবেই হচ্ছে খাওয়াই। আমরা প্রত্যেক দশ দিন পর পর দানাদার বানাই, মাসে তিনবার বানাই। এখন আপাতত দেড় দুই টনের মতন দানাদার লাগে। সো এইভাবেই হচ্ছে আমরা খাওয়াচ্ছি। আপনারাও চাইলে এইভাবে খাওয়াইতে পারেন গরুরে। এতক্ষণ আপনারা যারা আমার ব্লগটা দেখছেন আপনাদের সবাইকে thank you, এবং আশা করি রেগুলার ব্লগ দিব। আর হচ্ছে গিয়ে আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, আমাদের গরুগুলার জন্য দোয়া করবেন। আমার যে একটা গরু অ্যাক্সিডেন্ট হয়েছে ইতিমধ্যে অনেকেই জানেন, আমার ফার্মে একটা গরু অ্যাক্সিডেন্টালি পা ভেঙে গেছে, পরে ওটা হচ্ছে কসাইয়ের কাছে বিক্রি করে দিছি। তো এই কষ্টগুলা বা এই লসগুলা আসলে ফার্মিং এ রিকভার করা যায় না। তারপরেও ফার্মে আসি, ফার্মে এসে যখন গরুগুলা দেখি গরুগুলা খাইতেছে, গরুগুলা বড় হইতেছে, গরুগুলা সুস্থ আছে, এইটা হচ্ছে সব থেকে বড় নিয়ামত। এর থেকে বড় ব্লেসিং আর নাই কিছু। যখন দেখি গরুগুলা সুস্থ আছে, ঠিক মতো খাওয়া দাওয়া করতেছে, চারি একদম পুরা ক্লিন করে ফেলছে, ওইটা হচ্ছে একটা খামারির জন্য সব থেকে আনন্দের এবং সব থেকে ভালো লাগার একটা জিনিস। এই যে যেমন এই গরুগুলা একদম চারি পুরা ক্লিন, কেউ দেখলে বুঝবেও না যে এই জায়গায় গরু খাইছে, এমন ভাবে একদম পুরো চাইটা বুইটা ক্লিন করে ফেলছে। তো এগুলা দেখলে ভাল লাগে। আবার অনেক গরু আছে খায় না। হুম তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ব্লগে, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, নতুন কোনো গরু কিনলে দেখা হবে বা আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আজকে চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।